বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছে মডেল উপজেলা যুবদল। মঙ্গলবার দুপুরে কেরানীগঞ্জ মডেল উপজেলা যুবদলের আহ্বায়ক আসাদুজ্জামান রিপন, সদস্য সচিব রাকিবুল ইসলাম রুবেল ও যুগ্ম আহ্বায়ক অভির নেতৃত্বে মডেল থানার কলাতিয়া ও হজরতপুর ইউনিয়ন সহ বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ ও গণসংযোগ করা হয়। এ সময় কেরানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি নাজিম উদ্দিন, হজরতপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ফজলুল করিম, হজরতপুর ইউনিয়ন পরিষদের বিচারিক আদালতের চেয়ারম্যান আলামিন টুলু, সাধারণ সম্পাদক হাসান মোল্লা, হজরতপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ উজ্জ্বল সহ বিপুল সংখ্যক যুবদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ভাই আর দিবেন?
ময়লা দেখা যাবে না।